আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
ইসরায়েল ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। মধ্যপ্রাচ্যকে বড় যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে পশ্চিমা, বলছে রাশিয়া। এরপর জানিয়ে দিব পারমাণবিক অস্ত্রে ফের শান পুতিনের, ইউক্রেন যুদ্ধের মাঝেই রুশ নৌবহরে এলো ত্রাস আলেকজান্ডার। এদিকে লেবাননে সাঁজোয়া যান পাঠানোর ঘোষণা ফ্রান্সের, যে কারণে নিশ্চিত জয় দেখছে হামাস। সর্বশেষ জানিয়ে দিব শিশুদের কবরস্থানে পরিণত হচ্ছে গাজা, জাতিসংঘ মহাসচিবের উদ্বেগ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। মধ্যপ্রাচ্যকে বড় যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে পশ্চিমা, বলছে রাশিয়া। হামাসের সঙ্গে ইসরায়েলের চলমান যুদ্ধে যুক্তরাষ্ট্র ও তার ইউরোপীয় মিত্রদের ভূমিকার কঠোর সমালোচনা করে রাশিয়া বলেছে, পশ্চিমা বিশ্ব মধ্যপ্রাচ্যকে বড় যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে। দেশটির পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ এই মন্তব্য করেছেন। সোমবার মস্কোতে এক অনুষ্ঠানে সের্গেই ল্যাভরভ এ সম্পর্কে বলেন, এখন আমরা দেখছি যে কিভাবে অ্যাংলো স্যাংশনরা মধ্যপ্রাচ্যকে বড় যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে। এর আগে তারা ইউক্রেন, ইরাক ও সিরিয়াতেও একই ভূমিকা নিয়েছিল। তাদের এই নীতির কারণে যুদ্ধের প্রাণহানি, ক্ষয়ক্ষতি তো রয়েইছেই, তার সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে সন্ত্রাসবাদ ও ধর্মীয় মৌলবাদ, শরণার্থী সমস্যা, অভিবাসী সংকট ও বাস্তুচ্যুত মানুষের সংখ্যা। গত সাত অক্টোবর ফিলিস্তিনের গাজা উপত্যকার নিয়ন্ত্রণকারী গোষ্ঠী হামাস ইসরায়েলের ভূখণ্ডে অতর্কিত হামলা চালানোর পর সেদিন থেকেই গাজায় অভিযান শুরু করে ইসরায়েলের বিমান বাহিনী। সেই অভিযান এখনই চলছে। হামাসের হামলায় ইসরায়েলে নিহত হয়েছেন এক হাজার চারশো জনেরও বেশি ইসরায়েলি ও অন্যান্য দেশের নাগরিক। এছাড়া হামলার প্রথম দিনই ইসরায়েল থেকে অন্তত দুইশো চৌত্রিশ জনকে জিম্মি হিসেবে গাজায় ধরে নিয়ে গেছে হামাস। অন্যদিকে ইসরায়েলি বিমান বাহিনীর অভিযানে গাজায় নিহতের সংখ্যা ছাড়িয়ে গেছে দশ হাজার। এই নিহতদের অর্ধেকেরই বেশি শিশু ও নারী। আন্তর্জাতিক রাজনীতি বিশ্লেষকদের মতে উনিশশো তিপ্পান্ন সালের আরব ইসরায়েল যুদ্ধের পরেই প্রথম এত বড় মাত্রার সংঘাত হচ্ছে মধ্যপ্রাচ্যের আল আকসা অঞ্চলে। ইসরায়েলি বিমান বাহিনীর হামলায় গত এক মাসে গাজা উপত্যকায় বাস্তুচ্যুত হয়েছেন অন্তত পনেরো লাখ মানুষ। তাদের মধ্যে প্রায় ছয় লাখ সত্তর হাজার মানুষ আনরোয়া পরিচালিত স্কুলগুলোতে আশ্রয় নিয়েছেন। ইসরায়েল জানিয়েছে, হামাসকে পুরোপুরি নির্মূল করার আগ পর্যন্ত এই যুদ্ধ তারা থামবে না। যুক্তরাষ্ট্র ও তার ইউরোপীয় মিত্ররা ইসরায়েলের এই অবস্থানকে সমর্থনও করেছে। তবে রাশিয়া, চীন, মধ্যপ্রাচ্য সহ বিশ্বের বিভিন্ন দেশ ও অঞ্চল এবং জাতিসংঘ শুরু থেকে গাজায় যুদ্ধবিরতির সোচ্চার আহ্বান জানিয়ে আসছে। ল্যাভরভ বলেন, পশ্চিম যুদ্ধের বিস্তার চায়, কারণ তারা নিজেদের সমস্যা মেটানোর জন্য অন্যদের অর্থ সম্পদ ব্যবহারে অভ্যস্ত হয়ে পড়ছে। কিন্তু এটা সম্ভব নয়। আপনি নির্লজ্জভাবে কারো ওপর অবরিত আধিপত্য বিস্তার করতে পারবেন না, সেই সময় আর নেই। সূত্র আনাদুলু এজেন্সি।
পারমাণবিক অস্ত্রে ফের শান পুতিনের, ইউক্রেন যুদ্ধের মাঝে রুশ নৌবহরে এলো ত্রাস আলেকজান্ডার। পারমাণবিক সাবমেরিন থেকে আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সফল উৎক্ষেপণ করল রাশিয়া। ইউক্রেনের সঙ্গে যুদ্ধ নিয়ে রাশিয়া ও পশ্চিমী দেশগুলির মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যেই রবিবার এ খবর জানিয়েছে রুশ সেনাবাহিনী। অর্থাৎ এবার সাবমেরিন থেকে পারমাণবিক হামলা চালাতে পারবে মস্কো। গত সপ্তাহে রাশিয়ার বৈশ্বিক পারমাণবিক পরীক্ষা নিষেধাজ্ঞার অনুমোদন প্রত্যাহার করে নিয়েছেন রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন। এ সংক্রান্ত একটি বিলে স্বাক্ষর করেছেন তিনি। তারপর থেকেই উত্তেজনা বেড়েছে। মস্কো স্পষ্ট জানিয়েছে, আমেরিকাকে টক্কর দেওয়ার মতো ক্ষমতা থাকা দরকার। প্রেসিডেন্ট পুতিন ক্রমাগত পারমাণবিক শক্তি বাড়াচ্ছেন। তিনি বলেন, নিরাপত্তা সংক্রান্ত হুমকি মোকাবেলা করার জন্যই এই পরীক্ষা করা হয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রক একটি বিবৃতিতে জানিয়েছে, রাশিয়ার উত্তর উপকূলের কাছে শ্বেত সাগরে অবস্থিত পারমাণবিক সাবমেরিন এম্পারেটর আলেকজান্ডার তিন থেকে বুলাভা ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। ক্ষেপণাস্ত্রটি সুদূর পূর্ব অঞ্চলের কামচাটকা উপদ্বীপের একটি লক্ষ্যবস্তুতে নিখুঁত আঘাত এনেছে বলে জানা গেছে। এই পরীক্ষা ঠিক কবে হয়েছে তা বিবৃতিতে স্পষ্ট করা হয়নি অবশ্য, তবে জানা গিয়েছে এম্পারেটর আলেকজান্ডার তিন নতুন বড়ই শ্রেণীর পারমাণবিক সাবমেরিনগুলির মধ্যে একটি। বড়ই শ্রেণীর সাবমেরিনে রয়েছে ষোলোটি বুলাভা ক্ষেপণাস্ত্র এবং আধুনিক টর্পেডো ওয়ারহেড। রাশিয়ার বার্তা সংস্থা তাস জানিয়েছে, ডিসেম্বর এম্পারেটর আলেকজান্ডার তিন সাবমেরিন উৎক্ষেপণের অনুষ্ঠানে পুতিন স্বয়ং অংশ নিয়েছিলেন। বিশেষজ্ঞদের দাবি, আগামী কয়েক দশক এটাই রাশিয়ার পারমাণবিক শক্তির প্রধান নৌবহর হিসেবে কাজ করতে পারে। লেবাননে সাঁজোয়া যান পাঠানোর ঘোষণা ফ্রান্সের। লেবানন সেনাবাহিনীর সক্ষমতা বাড়ানোর জন্য কয়েক ডজন সাঁজোয়া যান পাঠানোর ঘোষণা দিয়েছে ফ্রান্স। হামাস ইসরায়েল যুদ্ধের কারণে দেশটির সীমান্তের পরিস্থিতি স্থিতিশীল রাখতে দেশজুড়ে টহল পরিচালনার জন্য লেবাননের সামরিক বাহিনীকে এ সামরিক যান দিচ্ছে ফ্রান্স। সোমবার ফ্রান্সের প্রতিরক্ষা মন্ত্রী সেবাস্টিয়ান লেকর্নো দেশটির জাতীয় দৈনিক লরি রেন্ট লে জোরকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, বেশ কিছু সাঁজোয়া যান আমরা লেবাননে পাঠাচ্ছি। এসব সাঁজোয়া যান লেবাননের সামরিক বাহিনীর সদস্যদের টহলের জন্য সহায়ক ভূমিকা পালন করবে। আমাদের সঙ্গে লেবাননের মিত্রতা ও অংশীদারিত্বের অংশ হিসেবে এসব যান পাঠানো হচ্ছে। পরিস্থিতি যাই হোক, লেবাননের সঙ্গে আমাদের মিত্রতা অটুট থাকবে। গত সাত অক্টোবর হামাসের সঙ্গে ইসরায়েলের যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েলের সীমান্তবর্তী দেশ লেবাননেও উত্তেজনা শুরু হয়। বিশেষ করে ইসরায়েল সীমান্ত ও তার আশেপাশের এলাকায় নিয়মিতই সহিংসতার ঘটনা ঘটছে। এই সংঘাতের জন্য মূলত লেবাননের হিজবুল্লাহকে দায়ী করছে পশ্চিমা বিশ্ব। লেবাননের অভ্যন্তরীণ রাজনীতিতে অংশ না নিয়েও দেশটিতে বিপুল পরিমাণ ক্ষমতার অধিকারী হিজবুল্লাহ।
যে কারণে নিশ্চিত জয় দেখছে হামাস। আজ থেকে ঠিক এক মাস আগে সাত অক্টোবর গাজা ভিত্তিক ফিলিস্তিন প্রতিরোধ আন্দোলন হামাস ইসরায়েলের ভেতরে ঢুকে ভয়াবহ হামলা চালায়। একটি আরব সূত্র একে সকল ভুল হিসাবের ইতিহাসের বৃহত্তম ভুল হিসাব হিসেবে অবহিত করে। হামাসের সদস্যরা দৃশ্যত অবেধ্য হিসেবে প্রচারিত ইসরায়েলের সীমান্ত বেড়া গুড়িয়ে ভেতরে প্রবেশ করে চোদ্দশো ইসরায়েলিকে হত্যা করে দুই হাজার চল্লিশ দুইশো চল্লিশ জনের মতো লোককে বন্দী করে নিয়ে আসে। এরপর থেকে গাজায় অব্যাহতভাবে বোমা হামলা করে যাচ্ছে। ইসরায়েলি হামলায় ইতিমধ্যে গাজায় দশ হাজারের বেশি লোক নিহত হয়েছে। এদের অর্ধেকেরও বেশি নারী ও শিশু। জাতিসংঘ মহাসচিব অ্যান্টোনিও গুতেরেস তো বলেই ফেলেছেন, গাজা পরিণত হয়েছে শিশুদের কবরস্থানে। হামাস এতেই গোপনে তাদের পরিকল্পনা বাস্তবায়ন করছিল যে দোহায় তাদের রাজনৈতিক ব্যুরোকে পর্যন্ত তা জানায়নি। পুরো কাজটি সামাল দিয়েছিলেন হামাসের সশস্ত্র গ্রুপ ইজাদিন আল কাসাম ব্রিগেডের কমান্ডার মোহাম্মদ দেইফ। তবে হামলার পর হামাসের রাজনৈতিক ব্যুরো দায়ী দায়িত্ব গ্রহণ করে। তারা বন্দীদের মুক্তির বিষয়ে কাতারের মধ্যস্থতায় আলোচনায় সক্রিয়ভাবে অংশ নিচ্ছে। তবে ইসরায়েল হামাসকে পুরোপুরি নিশ্চিহ্ন করার সংকল্পে এখনও অটুট আছে। মার্কিন যুক্তরাষ্ট্র তাকে সব ধরনের সহায়তা দিচ্ছে। এমনটা ঘটবে তা জানাই ছিল, তাহলে হামাস এ সময় এমন হামলা করল কেন? শিশুদের কবরস্থানে পরিণত হচ্ছে গাজা, জাতিসংঘ মহাসচিবের উদ্বেগ। গাজা শিশুদের কবরস্থানে পরিণত হচ্ছে বলে উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস। ফিলিস্তিনের অবরুদ্ধ এই উপত্যকায় ক্রমাগত অবনতি হওয়া পরিস্থিতিতে মানবিক যুদ্ধবিরতির খুবই জরুরি বলেও মন্তব্য করেছেন তিনি। সোমবার নিউ ইয়র্কের জাতিসংঘে এক সংবাদ সম্মেলনে জাতিসংঘ মহাসচিব বলেন, গাজার দুঃস্বপ্ন একটি মানবিক সংকটের চেয়েও বেশি, এটি মানবতার সংকট। এ সময় গুতেরেস ঘোষণা করেন, জাতিসংঘ এবং এর অংশীদাররা গাজা, পশ্চিম তীর এবং পূর্ব জেরুজালেমের জনগণকে সাহায্য করার জন্য এক দশমিক দুই বিলিয়ন ডলারের মানবিক আবেদন শুরু করতে যাচ্ছে। গুতেরেস বেসামরিক নাগরিকদের সুরক্ষার গুরুত্বের ওপর জোর দিয়ে অবিলম্বে মানবিক যুদ্ধবিরতির আহ্বান জানান। তিনি বলেন, সশস্ত্র সংঘাতের কোনো পক্ষই আন্তর্জাতিক মানবিক আইনের ঊর্ধ্বে নয়। চলমান সংঘাত বিশ্বকে কাঁপিয়েছে এবং অনেক নিরাপরাধ জীবনকে ধ্বংস করেছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত সাত অক্টোবর থেকে রিপোর্ট লেখা পর্যন্ত ইসরায়েলের হামলায় ফিলিস্তিনিদের মৃত্যুর সংখ্যা দশ হাজার ছাড়িয়েছে। সোমবার পর্যন্ত দশ হাজার বাইশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের মধ্যে চার হাজার একশত চার জন শিশু রয়েছে। সূত্র আল জাজিরা।